হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আজ হচ্ছে আমাদের ফ্ল্যাটে সরস্বতী পুজো, তার জন্য তোড়জোড় চলছে একদম ধুমধাম করে। আমাদের ফ্ল্যাটে সরস্বতী পুজোটা ভীষণ বড় করে হয়, অবশ্যই একটাই পুজো হয়, সে যাই হোক ছোট থেকে বড় প্রত্যেককে দেখতে পাবে, প্রতি বছরই হয়। এবছর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, ওই জন্য আজ থেকে ভিডিও করা স্টার্ট। আমার ছেলের এই বছর প্রথম সরস্বতী পুজো। তো এই যে দেখতে পাচ্ছ সে দাঁড়িয়ে রয়েছে, তাকে ঘিরে সবাই গল্প আড্ডা চলছে। তো সকালবেলা তাকে ধুতি পাঞ্জাবি সব কিছু পরানো হলো, দাদার কোলেতে ভ্যাঁ করে শুরু হয়ে গেল। তো অবশেষে মামনি ছাদে নিয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ তাকে কেমন লাগছে অবশ্যই জানিও। সে দিদা দাদাইকে মিস করছে খুবই, আসতে পারেনি ওরা। তো যাই হোক, আমাকে যারা চেনো না, আমি রূপসা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা দেখছো food লাভার কাপল। এখানে সঞ্জিত কাকু, শরৎ কাকু, কুশল দাদা, ওম প্রত্যেকে রয়েছে, পুচুর সাথে খেলা করছে। এই যে পুচু। আমাদের ফ্ল্যাটে সবাই ভীষণ ভালো, ভীষণ মজা করে। আজকে সকাল থেকে রাত অবধি জমিয়ে খাওয়া দাওয়া রয়েছে। এই যে আমি অবশেষে এসেছি সাজুগুজু করে। এই যে মহারানীর প্রবেশ, পুজো শুরু হয়ে গেছে, শুরু হয়ে প্রায় শেষের দিকে।
ব্যানার্জি করে দিও না।
সবাই ছবি তুলছে, আমি একটু ছবি তুলবো না তা কখনো হয়? ছেলে আছে বলে বেশি ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি ছোট ছোট করে নেওয়ার চেষ্টা করেছি। আমাকেও কেমন লাগছে অবশ্যই জানিও। সেকেন্ড ধাপেও চেঞ্জ করে পড়েছি। এই হচ্ছে আমার কি বলবো দাদার মেয়ে ভাইজি। আমাকে কেমন লাগছে জানিও। সকালের মেনুতে ছিল তো লুচি, আলু চচ্চড়ি আর বোঁদে, ওটা আর ভিডিও করে ওটা হয়নি। এবার চলে এসেছি দুপুরবেলা, খিচুড়ি, বেগুনি, আলুর দম, পায়েস, চাটনি ছিল। এই যে সবাই খাচ্ছে। আমি অবশ্য একটু দেরি করেই উঠেছিলাম। কুশল দাদা, কিশোর কাকু মনে হয় গাছে জল দিচ্ছে না কি খেয়াল করতে পারলাম না ওটা কোন কাকু ছিল।
আর মুখে
তো যাই হোক, আমের চাটনি ছিল, পাঁপড় ছিল, পায়েস ছিল। তনুজা আন্টি, এই মামনি খেতে বসেছে।
কাকিমা একটু দেখো তো তোমার কাছে যায় কিনা।
এটা প্রায় লাস্ট ব্যাচ, কারণ কুচু খুব বায়না করছিল। আর সাথী আন্টি, রূপা আন্টি প্রত্যেকেই রয়েছে এখানে, পাপিয়া আন্টি ওদিকে রয়েছে।
আমার খিদে থাকছে।
এগুলো হচ্ছে মামনির সমস্ত ফ্রেন্ডস হয় আর আমার ছেলের ফ্রেন্ডস। <laughs> তো যাই হোক, এবার আমি নিচে যাব, তোমাদেরকে একটু রান্নার ওখানটা দেখিয়ে দিই। এই যে এখানে রান্না টান্না সব হয়েছে। তো বন্ধুরা, এবার সন্ধে হওয়ার অপেক্ষা, সন্ধেবেলা থেকে ধুমধাম করে বিভিন্ন রকমের গেমস রয়েছে। তো চলে এসেছি সন্ধেবেলা একটা ঘুম দিয়ে। এখানে মোমবাতি জ্বালানোর প্রতিযোগিতা হচ্ছে, সবাই বসে আছে দেখতে পাচ্ছ, তারক কাকু, তানিয়া দিদি, ছোট বড় সবাই রয়েছে।
এই টাইমিং কতক্ষণ গো?
তো চলো আমি, আর হ্যাঁ, এখানে দেখো প্রচুর প্রাইজ রয়েছে এবং ভীষণ ভালো ভালো প্রাইজ দেওয়া হয় আমাদের ফ্ল্যাট থেকে। আর এখানে মা বেচারা একা পড়ে রয়েছে, তো যাই হোক কি আর করা যাবে। এখানে খেলাটা হলে বেশ ভালো হতো, তো যাই হোক খেলাটা ওদিকেই করা হচ্ছে। এই আমাদের ঠাকুরটা কেমন হয়েছে জানিও। আর রাতের মেনুতে রয়েছে গরম গরম রাধা বল্লভী।
পাপা কাশছে, পাপার মাথায় একটা টুপিটা পরিয়ে দাও।
এবার নেক্সট বল ছোড়ার প্রতিযোগিতা।
হ্যাঁ, উমো তো টুপি পরে আছে।
আমি সবগুলোতেই পার্টিসিপেট করেছি, বাট কিছুই হতে পারিনি। যাই হোক, আমার ভিডিও আমার কাউকে বলা হয়নি যে করে দিতে, ওই জন্য আর হয়নি। পুচু একটু ঘ্যান ঘ্যান করছিল, এই যে পুচুকে নিয়ে খেলছে সঞ্জিত কাকু, পুচু একটা বল চিবোচ্ছে। আর এই একটা মিষ্টি পিসি, এই পিসিকে আদর করছে, আর একটা পিসি সকালে আদর করছিল। আর এইটা হেভি মজা হয়েছে, হাঁড়ি ফাটানো। হাঁড়ি ফাটানোটা দারুণ ব্যাপার। এটা ছেলেদের দিয়ে ফার্স্ট স্টার্ট হয়েছিল, দেন মেয়েরা শেষ করেছে।
কভারটা পরাবি, নাহলে তো এ হয়ে যাবে।
আর এই হচ্ছে আমার বাপি। বাপি তো সাংঘাতিক, ভাগ্যিস ডান্ডার বাড়িটা কারোর মাথায় মারেনি, আমরা তো হেসেই লুটোপুটি খাচ্ছি।
বাবা রিমা মেরে দে। এখানে পড়বে।
এখানে অলরেডি গিফট নিয়ে শুরু হয়ে গেছে বাচ্চাপনা। তো যাই হোক,
হ্যাঁ, আমি ভিডিও করছি একবার।
তো বন্ধুরা এবার হচ্ছে সেই মুহূর্ত যারা প্রাইজ পাবে। দেখতে পাচ্ছ অনেক কিছু রয়েছে এখানে। তো যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে প্রাইজ পাবে। আমি কিছুই হয়নি। এখানে এই তানিয়া দিদি প্রাইজ পাচ্ছে, মানে ফার্স্ট প্রাইজ তানিয়া দিদি মোমবাতি জ্বালানোয় 19টা না কটা মোমবাতি জ্বালিয়েছে। এই নন্দিতা দিদি, শরৎ কাকু, এটা হচ্ছে একটা পুচকু। তো সবাই রয়েছে এখানে, প্রাইজ নেওয়া হচ্ছে, কিশোর কাকু দিচ্ছে। এখানে এইভাবে প্রাইজ দিতে থাক, আর আমরা ওদিকে চলো গরম গরম খাওয়া দাওয়া স্টার্ট করি, কারণ রাধা বল্লভীর গন্ধ এত নাকে আসছে যে এসব দেখাতে আর অত মন বসছে না। আর কিছু হলে নয় ঠিক আছে, অপেক্ষা করতাম, আমি তো কিছু হতে পারিনি, তাই অত ভেবে লাভ নাই। চলো পেট পুজোয় মন দিই। ড্যান ড্যান এসে গেছে গরম গরম রাধা বল্লভী। সকালের একটু আলুর দম নিয়ে নিয়েছি, আর সাথে করেছিল ছোলার ডাল, পনির রেজালা, আর ছিল একটা করে সন্দেশ। সাথী আন্টি খেতে দিচ্ছে, সৌরভ বসেছে ওদিকে, আর ওদিকে প্রাইজ দেয়া চলছে।
Tata tata, good night.
চলো সবাই সবার মতো এবার খাওয়া দাওয়া করুক, আমি ফার্স্ট ব্যাচে খেয়ে এবার নিচে যাই। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.